হ্যাঁ বিউটিফুল পিপল, প্রত্যেকদিন এরকম বিকেল টাইমে হাঁটতে বেরোইতে পারলে যে কি পরিমাণে মনের ভিতরে, আসলে বুঝলাম না কথা আটকা যেতেছি কেন, কথা বলার সময় ক্যামেরার সামনে কথা বললে কেন আটকা যায় মানুষ? আরে ভাই, একটু আগে ভাবতেছিলাম যে আপনাদের সামনে এইভাবে জড়তাবিহীনভাবে কথা বলবো, একদম ফ্লুয়েন্টলি বাংলায় কথা বলবো, কিন্তু কথা বলতে চাইতেছি, একটু গুছায় কথা বলতে চাইতেছি, মনে হইতেছে যে গলার ভিতরে এমনি আমার যাইটা ধরে রাখছে যে আর কথা বলিস না। সিরিয়াসলি ভাই, বিশ্বাস করেন, সিরিয়াসলি ভাই, মানে ক্যামেরাটা নিলেই এমন লাগে, ক্যামেরাটা নিলেই মনে হয় কি আমার গলার মধ্যে এমনি কেউ যা জাদা দিয়া ধরে রাখছে, আস্তে কথা কয়, আস্তে কথা কয়, এমন এমন লাগে। তবে সত্যি আপনাদের সাথে যেটা শেয়ার করতেছিলাম, প্রত্যেকদিন এমন টাইমে আসলে আমরা বের হই দুই ভাই। বের হওয়ার পরে সে তো ছোটো, আমি বড়, যার কারণে ওই এই এলাকা ভালো করে চিনি, আমি এত চিনি না। ওই আমার দিক নির্দেশনা দেয় যে নতুন নতুন জায়গায় চলেন ভাই একটু ঘুরি। তো আসলে ঘোরাফেরা করতেছি, সত্যি ভালো লাগে। যদি আবার দিয়ে আর ওই সাইডটাতে যদি দেখেন আসলে কত মানে দারুণ একটা ভিউ, কিন্তু মারাত্মক ভিউ।
ভিউ খারাপ।
তো এর জন্য আসলে ভিডিওটা স্টার্ট করা। আর যে দিক দিয়ে হাঁটাচলা করতেছি, মানে আঞ্চলিক রুট, তো এই আঞ্চলিক রুটে মোটামুটি কিছু গাড়ি চলাফেরা করে, এতটাও সচেতন হয়ে হাঁটাচলা করতে হয় না। রাস্তা দুই পাশে মোটামুটি গাছ টাছ আছে, সব কিছু মিলে আসলে মোটামুটি ভালোই লাগতেছে পরিবেশটা। মানে যত দিনই আমি গ্রামে আসি শুধু গ্রামের প্রেমেই পড়তেছি, ডে বাই ডে শুধু গ্রামের প্রেমেই পড়তেছি। যার কারণে এখন আসলে গ্রামে আসলে আমি গ্রাম উপভোগ করার চেষ্টা করি যে গ্রামে আসলে কি আছে বা গ্রামে থাকলে কেমন লাগে সব কিছু।
টেকনোলজি টেকনোলজি, আরে বড় টেকনোলজি কেন লাগে কইতাছি, নবুর পেয়ারা আছে এরকম জায়গা থাকলে মানুষ বাইরে খাইতাম, গোবর পালাইছে ইন্দা হন দিয়া পারতাম না, গোবর পালাই কাটাকে বেড়া বাইরে খাইবো।
হ্যাঁ না না টেকনোলজি তো সে আধুনিক সব বুদ্ধি, মানে কি, মানে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, মানে ওই যে গোবরের টালি দিয়ে রাখছে, এই কারণে আর কি ওই পেয়ারাগুলা পারতে পারতেছে না গাছ থেকে, গাবায়া গাবায়া তো পেয়ারা। আচ্ছা যাই হোক, সবকিছু মিলায় সত্যি অনেক ভালো লাগলো, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।